হ্যালো ভিউয়ার্স, আমি অন্তু সরকার, তোমরা দেখছো LEARN PHILOSOPHY WITH ANTU। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও সবার আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমি কতগুলি job vacancy বিষয়ে আলোচনা করব। প্রথমে যে job vacancy বিষয়ে আলোচনা করব সেটি সংবাদ প্রতিদিন পত্রিকায় 17/2/2024 তারিখ প্রকাশিত হয়েছে। Walk an interview for the post of assistant lecturer, Mohammad Minority College of Education, recognized by NCTE 7403900, affiliated to West Bengal Board of Primary Education, Lohapur, Nalhati, Birbhum, West Bengal 731237। এই কলেজটি বীরভূম জেলার নলহাটির লোহাপুরে অবস্থিত। এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নম্বরে ফোন করে তোমরা নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য জেনে নিতে পারো। এখানে যে ইমেল আইডি দেওয়া আছে এই ইমেল আইডিতে তোমাদের সিভি বা বায়োডেটা পাঠিয়ে দিতে হবে। এই ওয়েবসাইটে তোমরা নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে। কলেজে যে বিষয়গুলিতে শিক্ষক চাওয়া হয়েছে সেগুলি হলো ফাউন্ডেশন কোর্সের জন্য 2 জন, ইংলিশের জন্য 2 জন, ম্যাথামেটিক্সের জন্য 2 জন, ফিজিক্সের জন্য একজন, জিওগ্রাফির জন্য একজন, ফাইন আর্টসের জন্য একজন, ফিজিক্যাল এডুকেশনের জন্য একজন এবং Librarian পদের জন্য একজন। সংবাদ প্রতিদিন পত্রিকায় 17/2/2024 তারিখ রাজবীণা ডি.এল.এড কলেজ থেকে অপর একটি job vacancy বেরিয়েছে। এটি বীরভূম জেলার নানুরে অবস্থিত। Pin 731302। Application are invited for appointments to the post of assistant professor for D.El.Ed course in foundation course 3। Foundation কোর্সের জন্য 3 জন শিক্ষক চাওয়া হয়েছে এবং বেঙ্গলি বিষয়ের জন্য একজন, ইংলিশের জন্য একজন, সংস্কৃতের জন্য একজন, হিস্ট্রির জন্য একজন, জিওগ্রাফির জন্য একজন, ম্যাথামেটিক্সের জন্য 2 জন, ফিজিক্যাল সায়েন্সের জন্য একজন, লাইফ সায়েন্সের জন্য একজন, পারফর্মিং আর্টসের জন্য একজন, ফাইন আর্টসের জন্য একজন, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের জন্য একজন অ্যান্ড Librarian পদের জন্য একজন।
As per latest NCTE norms, please send biodata with all documents to our college address with 10 days. 10 দিনের মধ্যে তোমাদের ডকুমেন্টস এইখানে যে ইমেল আইডি উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে তোমাদের সেন্ড করে দিতে হবে। পরে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে আনন্দবাজার পত্রিকায় 17/2/2024 তারিখ। জিলা পাবলিক স্কুল CBSE HS, Tamluk, পূর্ব মেদিনীপুর। এটি পূর্ব মেদিনীপুরের তমলুকের একটি স্কুলের job vacancy. Wanted qualified trained teacher for following subjects. এখানে যে বিষয়গুলিতে শিক্ষক চাওয়া হয়েছে সেগুলি হলো chemistry, physics, history, political science, mathematics, psychology and geography for English medium school. এটি একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে যে ইমেল আইডির উল্লেখ করে দেওয়া হয়েছে সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা সেন্ড করে দিতে হবে এবং এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য জেনে নিতে পারো। অপর একটি job vacancy বেরিয়েছে ইমানুয়েল ইংলিশ স্কুল থেকে। Wanted commerce, physics, English teachers at Emmanuel English School, ISC, dist Malda. এটা মালদা জেলার একটি স্কুলে শিক্ষক চাওয়া হয়েছে। সেন্ড সিভি, এখানে যে ইমেল আইডি উল্লেখ করে দেওয়া হয়েছে সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা সেন্ড করে দিতে হবে এবং এখানে যে ফোন নম্বর দেওয়া আছে সেই ফোন নম্বরে ফোন করে তোমরা নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় জেনে নিতে পারো। অপর একটি job vacancy বেরিয়েছে আনন্দবাজার পত্রিকায় 17/2/2024 তারিখ, জেকে পাবলিক স্কুল থেকে। এটি একটি সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল এবং পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। রিক্রুটমেন্ট নোটিশ সে কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। Application form experience fluent in English for TGTS. TGTS শিক্ষক হিসেবে চাওয়া হয়েছে physics, bios, geo, hist, pol science, economics. For TGTS এর জন্য চাওয়া হয়েছে English, Bengali, maths, computer. Are invited apply with CV and academic records to, এখানে যে ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডেটা সেন্ড করে দিতে হবে। Short listed candidate will be call for interview, এবং তারা একটি আবেদনের ভিত্তিতে ক্যান্ডিডেটদের শর্ট লিস্ট বানাবে, তার ভিত্তিতে ক্যান্ডিডেটদের আহ্বান জানানো হবে। এখানে salary plus EPF plus ESI plus fooding and অ্যাকোমোডেশনের সুবিধা রয়েছে।